তো হ্যালো গাইস, কেউ যদি আমাকে বিয়ে করো তাকে আমার বাবা পঞ্চাশ করোড় টাকা দিবে।
কি ভাই আপনি টাকার জন্য বিয়ে শাদী করতে পারতেছেন না, আপনার কোনো ধরনের কোনো টাকা পয়সা নাই?
আরে না বেটা।
তাহলে ভাই আর দেরি কিসের, এখন থেকে শুরু করেন আমার ভিডিওটা দেখা। যদি এখন থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেন তাহলে কিন্তু নিশ্চিতভাবে বলতে পারবো আপনি বিয়ে শাদী করতে পারবেন।
হ্যালো গাইস, কেউ যদি আমাকে বিয়ে করো তাকে আমার বাবা একটা এরকম ফোন দিবে
প্রথম অবস্থায় যদি বিয়ে করেন তাহলে পাবেন আপনি দশ লক্ষ টাকা। কারণ এরকম একটা অফার, এরকম একটা সুযোগ কিন্তু বারবার আসে না।
কি বলেন?
কারণ এরকম একটা সুযোগ কিন্তু আপনাদেরকে এই আপুমনি দিয়েছে।
আর বিশ লাখ টাকা দিবে।
হ্যাঁ, আপুমনি বলেছে যদি তাকে বিয়ে করেন তাহলে কমসে কম বিশ লক্ষ টাকা দেবো। এটাও কি আপনাদের বিশ্বাস হয় না?
আমি বিশ্বাস করি না।
আরে ভাই বিশ্বাস করবেন না কেন? কারণ এরকম একটা সুযোগ কি বারবার আসে নাকি? এরকম একটা সুযোগ কিন্তু কোনোভাবে হাতছাড়া ঠিক না।
তো হ্যালো গাইস, কেউ যদি আমাকে বিয়ে করো তাকে আমার বাবা দশ কোটি টাকা দিবে।
আমরা ভাই কত কিছু সোশ্যাল মিডিয়াতে দেখি, কিন্তু কিছু কিছু জিনিস আছে যে জিনিসগুলো দেখার পর আমরা একটা জিনিস বুঝতে পারি, তারা হচ্ছে মানসিক পাগল।
ওর মাথা নষ্ট।
আর মানসিক পাগলগুলো কিন্তু এসব ধরনের কথা বলতেছে, তাকে বিয়ে করলে আরো অনেক কিছু দিবে।
আর একটা কেটিএম গাড়ি দিবে। আমার নাম রিয়া সেন আর বাড়ি শিলিগুড়ি। কেউ
হ্যাঁ, তাকে যদি আপনি বিয়ে করেন তাহলে কিন্তু এরকম একটা মোটরসাইকেল পাবেন, যে মোটরসাইকেলটা আপনি দৌড়াতে পারবেন।
এটা খেলে আমি গাড়িটা কিসে আগে
রাত্রে ঘরে গাড়ি চালাবেন আর দিনের বেলা মোটরসাইকেল দৌড়াবেন। কারণ এরকম একটা সুযোগ ভাই কোনোভাবে হাত ছাড়া ছাড়া যায়। আরে ভাই এখনো আপনি বিশ্বাস করতে পারতেছেন না, আপনি যদি তাকে বিয়ে করেন তাহলে কিন্তু কমসে কম আপনি দশ কোটি টাকা পাবেন। আর ভাই হাসতেছেন কেন? কারণ এরকম একটা সুযোগ, এরকম একটা অফার কি বারবার আসে? বারবার আসে না ভাই। এই অফারটা আপনারা কাজে লাগান।
যে করো আমার কমেন্টে এক্ষুনি জানাও নিচে।
কে কে বিয়ে করতে রাজি আছেন অতি তাড়াতাড়ি কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করেন, আর নাহলে কিন্তু আপনি এই সুযোগটা আর পাবেন না।
আরে
ভাই এই সুযোগ কিন্তু বারবার আসে না। এই সুযোগটা যেহেতু দেওয়া হয়েছে, আপনারা যদি বিয়ে করেন এই টাকা যদি না পোষে তাহলে আপনাকে আরো টাকা বাড়াইয়া দিব।
কেউ যদি আমাকে বিয়ে করো তাকে আমার বাবা পঞ্চাশ করোড় টাকা দিবে।
হ্যাঁ, আপনাকে কমসে কম পঞ্চাশ কোটি টাকা দেওয়া হবে ভাই। এখন তো আপনাদের বিশ্বাস হচ্ছে, এখনো ভাই আপনাদের বিশ্বাস হচ্ছে না, তাহলে ভাই আপনাদেরকে আর কিরকম ভাবে বিশ্বাস করব?
আরে না বেটা।
কেউ যদি আমাকে বিয়ে করো তাকে আমার বাবা পঞ্চাশ করোড় টাকা দিবে।
ভাই আপনারা বিশ্বাস করেন, এই মাইয়া কিন্তু এরকম ভাবে কথাগুলো বলছে, যে নাকি তাকে বিয়ে করবে তাকে কমসে কম পঞ্চাশ কোটি টাকা দিবে। কারণ তার বাবা বলেছে তার যা সয় সম্পত্তি আছে সব কিছু বিক্রি করে আপনাকে পঞ্চাশ কোটি টাকা দিবে। তারপর আপনি বলছেন যে আপনি বিয়ে করবেন না। ভাই এইটা কি কোনো ধরনের কোনো কথা?
তো হ্যালো গাইস, কেউ যদি আমাকে বিয়ে করো তাকে আমার বাবা দশ করোড় টাকা দিবে।
আমার এখন মনে হচ্ছে এই আপুমনিকে কেউ বিয়ে করতে চাচ্ছে না, কারণ আপুমনির সাগরটা মনে অনেক বড় হয়ে গিয়েছে। আপুমনির সাগরটা অনেক বড় হয়ে গেছে, যার কারণে কেউ রাজি হচ্ছে না। এরকম সাগরের মধ্যে কিস্তি নিয়ে নামলে কোনো ধরনের কোনো লাভ হবে না।
হ্যালো গাইস, কেউ যদি আমাকে বিয়ে করো তাকে আমার বাবা একটা এরকম ফোন।
কারণ এত বড় পাহাড় নিয়ে আসলে যদি মানুষকে বলে যে তোমাকে পঞ্চাশ কোটি টাকা দিব, তারপরও যদি কেউ রাজি না হয় তাহলে কি করার আছে? কোনো কিছু করার নাই।
তো এইটা খেলে আমি গাড়িটা কিনছি, ঠিক আছে?
কারণ তারা সোশ্যাল মিডিয়াতে কিন্তু এরকমভাবে ভিডিওগুলো করে পাবলিশ করে সোশ্যাল মিডিয়াতে, কারণ তারা সোশ্যাল মিডিয়াতে একমাত্র টাকা উপার্জন করার জন্য এগুলো কাজ করে। আসলে মূলত হচ্ছে সবগুলো হচ্ছে বাটপারি।
তোমরা একবার ট্রাই করে দেখতে পারো গেমটা কিভাবে খেলতে হয় না খেলতে, সেটা তো আমি বলেছি তোমাদেরকে।
তারা এরকম ধরনের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে মানুষকে আকর্ষণ লাগানো, মানুষকে বলা যায় তোমরা যদি আমাকে বিয়ে করে হেই দেবো সেই দেবো। আসলে সব কিছু হচ্ছে ফেক।
কেউ যদি আমাকে বিয়ে করো তাকে আমার বাবা দশ করোড় টাকা দিবে, একটা আইফোন দিবে।
কারণ তারা এগুলো কথা বলে শুধু একমাত্র মানুষের মনের মধ্যে একটু জায়গা করে নেওয়ার জন্য। মানুষের মনের মধ্যে যদি একটু জায়গা করে নেওয়া যায় তাহলে তো তাদেরকে মানুষের ভালোবাসা বেশি দিবে।
আরো কত কিছু করছে। আজকে এই ওয়াচ কিনছি,
আর এই আপুমনি কিন্তু এরকমভাবে ভালোবাসা পাওয়ার জন্য অনেক সময় অনেক ধরনের অনেক কথা বলে। সে এরকমভাবে এই কথাগুলো বলার কারণটা হচ্ছে তার ভিডিওগুলো যেন মানুষ বেশি বেশি দেখে আর তাকে যেন মানুষের সাপোর্ট করে।
কেসটা তুমি ধরেই ফেলেছ।
একটা মানুষকে কখনো কোনো সময় এ কথা বলতে পারে যে তাকে বিয়ে করলে সে দশ লক্ষ টাকা দেবে, বিশ লক্ষ টাকা দেবে, পঞ্চাশ কোটি টাকা দেবে, এসে হচ্ছে একটা মিথ্যা কথা।
কেউ যদি আমাকে বিয়ে করে তাকে আমার বাবা দশ কোটি টাকা।
কারণ ভাই তাদেরকে যদি কেউ বিয়ে করে তাহলে তাদের সংসারের মাঝে কখনো কোনো সময় শান্তি আসবে না। যেহেতু কখনো কোনো সময় শান্তি আসবে না, তাদের কাছ থেকে সবসময় দূরে থাকাটাই উত্তম।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কারণ তারা মানুষকে এরকমভাবে অফারগুলো দেয় একমাত্র শুধু তাদের সাথে একটু সময় কাটানোর জন্য। তাদের সাথে যদি একটু সময় কাটাতে পারে তাহলে তো তাদের কাছে অনেকটা ভালো লাগবে। এই কারণে কিন্তু তারা সোশ্যাল মিডিয়াতে এসে এসব ধরনের কথা বলে, আসলে মূলত অন্য কোনো কিছু না। তাকে দেখার পর আমি একটা জিনিস বুঝতে পারলাম, সে জানে কতজন মানুষের সাথে কি করেছে,
একসাথে সহবাস করতে পারি।
হ্যাঁ এই জিনিসটা করেছে। আর এই জিনিসটা করার কারণে কিন্তু আপুমনি এখন কাউকে পাচ্ছে না খোঁজে। আর যেহেতু কাউকে পাচ্ছেন এই কারণে আইসা আমাদেরকে বলছে যে তাকে যে বিয়ে করবে তাকে দশ লক্ষ বিশ লক্ষ পঞ্চাশ কোটি টাকা দেওয়া হবে। আসলে তারা ট্রেনিং এ আসার জন্য কিন্তু এইগুলো কথা বলতেছে। এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন, ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।